নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আরও একটি blog নিয়ে চলে এসেছি। আজকে আমরা দেখে নিব মনাইয়ের দাদু বাড়ি থেকে মনাইয়ের জন্য কি গিফট আসলো। মনাইয়ের দাদু, দিদা আর বড়দি মিলে কিন্তু টোটো করে ওর জন্য একটা বিরাট বড় বক্স নিয়ে চলে আসছে। এবার এই বক্সের মধ্যে কী গিফট আছে এটাই হচ্ছে সারপ্রাইজ। এবারে আমরা এটা খুলে দেখব। যেহেতু বক্সটা অনেক ভারী আর আমরা যেহেতু সেকেন্ড ফ্লোরে থাকি, তো আমার বাবার পক্ষে নিয়ে তোলা সম্ভব না, ওই জন্য আমার হাজব্যান্ডই ওটাকে নিয়ে তুলছে। মনাই কিন্তু ঘুমোচ্ছে, মনাই কিন্তু কিচ্ছু জানে না যে ওর দাদু দিদা ওর জন্য গিফট নিয়ে আসছে। মনাই তো ব্যাস ঘুম থেকে উঠলে জাস্ট চমকে যাবে দেখে। তো ওর বাবা কিন্তু উপরে উঠে চলে আসছে, দেখতেই পাচ্ছ। বড়দি তো আগে দৌড়াতে দৌড়াতে আসলো আর আমার মা পিছনে আসছে। গিফটটাকে নিয়ে রেখে দিল। এবার চলো আমরা মনাইকে ডেকে নিয়ে চলে আসি।
মনাই, এই মনাই, দেখ তোর জন্য কি আনছে দাদা, কি আনছে দেখে যা, দেখে যা, আয় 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 আয়, দাদা কি আনছে দেখে যা। এ গাড়ি আনছে, আয় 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 আয়, খুলবো, আয় খুলবো, আয় গাড়ি খুলবো, আয় আয় গাড়ি খুলবে। ও এই দেখ কি আসছে, খোলো।
মনাইয়ের তো কিছুতেই ঘুম ভাঙছিল না, কিন্তু গিফটের কথা শুনে মনাই উঠে চলে আসছে। যাই হোক, এবার ওর বাবা কিন্তু খুলছে, দেখি কি গাড়ি আসছে। Wow, magic car! মনাই কিন্তু খুব লাকি, ওর দাদু বাড়ি থেকে ওর জন্য প্রায়ই গিফট চলে আসে, এটা ওটা সেটা। ওর দাদু দিম্মা ওকে এত ভালোবাসে যে ওকে গিফট দিতেই থাকে সারা বছর কিছু না কিছু। তো আজকে ওর জন্য নিয়ে চলে এসেছে ম্যাজিক কার। মনে হয় যেহেতু ঘুমের ঘোরে আছে তো চালাতে নিয়ে পড়ে যাচ্ছে। বাহ, এবার চালানো শুরু হয়ে গেল। এইবার বাড়িতে চলবে তাণ্ডব। এই গাড়ি নিয়ে যে কতদিন তাণ্ডব চলবে সেটা কেবল আমরাই জানি। তোমরা কমেন্ট করে জানাবে গাড়িটা কেমন হলো। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি রইলাম। আর আমার ব্লগগুলো কেমন লাগছে সেটাও জানাবে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট আর ফলো করে দিবে। আর চলো এবার আমরা মনাইয়ের কাছ থেকে জেনে নেব যে মনাইয়ের এই গাড়িটা পেয়ে কেমন লাগছে, মনাইয়ের অভিজ্ঞতা।
পুরা গাড়ি চালাচ্ছে মনাই এখন। হ্যাঁ দেখি মনাইকে, মুখটা মনাইকে খুশি খুশি মনে হচ্ছে না তো? ও মনে হচ্ছে, হচ্ছে খুব খুশি। ও মা, পুরো ঝড়ের বেগে চলছে তো, এবার ঘুরাতে হবে তো। দারুণ।